আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো বরাবরের মতো আজকে একটা ফাটাফাটি অফার দিব। আগামী 25 তারিখে হয়তো রাজশাহী চলে যেতে পারি, 25 বা 26, আর যদি এমনও হয় আগামী পরশু দিনও যেতে পারি। আজকে যেহেতু 23 তারিখ, আজকে হচ্ছে 23 তারিখ, তো নভেম্বরের হয়তো যতটুকু ধারণা 25-এ রাজশাহীতে যাব, দীর্ঘ 7-8 দিন বা 10 দিন থাকবো। তো আলহামদুলিল্লাহ অনেক কবুতর সেল হয়ে গেছে। আমাদের কাছে হাতে গোনা 1 জোড়া, 2 জোড়া, 3 জোড়া, 4 জোড়া, দেখেন শৌখিন গোলা মাশাআল্লাহ, ঠিক আছে, 5 জোড়া, 6 জোড়া, 7 জোড়া, 8 জোড়া, এই হচ্ছে 8 জোড়া, 9 থেকে 10 জোড়া কবুতর আছে। কেউ যদি একসাথে প্যাকেজ হিসেবে নিতে চান তাহলে 500 টাকা করে জোড়া থাকবে। কেউ যদি একসাথে প্যাকেজ হিসেবে 10 জোড়া কবুতর নেন তাহলে 500 টাকা করে জোড়া পড়বে ইনশাল্লাহ। তো চলেন শুরু করি, আজকের ইন্টারেস্টিং একটা ভিডিও হতে যাচ্ছে। আমরা এক প্যার দেখাই। এখানে যেটা আছে সাদার মধ্যে কালো, রাজশাহী এক জোড়া গিরিবাজ, 500 টাকা। তবে প্যাকেজ হিসেবে ভেঙ্গা নিলে 700 টাকার নিচে এক টাকাও কম পারবো না ভাই। যদি প্যাকেজ হিসেবে নিতে চান তাহলে দাম পড়বে 500 টাকা। একসাথে 10 জোড়া নিতে হবে। এক জোড়া সবজি, এক জোড়া, 2 জোড়া, ঠিক আছে। প্রতিটা কবুতরের কোয়ালিটি মাশাআল্লাহ। দেখেন এটা হচ্ছে নটটা, এটা মাদিটা, এই দেখেন এই এক জোড়া, এটা হচ্ছে তৃতীয় জোড়া। সামনের এটা হচ্ছে নর, সামনেরটা নর, পিছেরটা হচ্ছে মাদি, ঠিক আছে। সামনেরটা নর, পিছেরটা মাদি, 500 টাকা। ভেঙে নিলে 700 টাকা। আসেন আরও এক জোড়া, এটা হচ্ছে মিলিবার, দেখতে অনেক সুন্দর, কোয়ালিটিটাও মাশাআল্লাহ খুব ভালো, 500 টাকা। ভেঙে নিলে 700 টাকা। আবারও বলতেছি, কেউ যদি জোড়া এক জোড়া নেন, 2 জোড়া নেন, 3 জোড়া নেন, 4 জোড়া নেন, তাহলে 700 টাকার এক পয়সাও কম পারবো না। আর কেউ যদি ভাঙ্গে না নিয়ে একসাথে সবগুলো নেন তাহলে পার জোড়া 500 টাকা করে পড়বে। এটা হচ্ছে তো চতুর্থ নাম্বার, 2000 টাকা শেষ, ঠিক আছে। চলেন আর একটু দেখাই। এখানে হচ্ছে 5 নাম্বার জোড়া, 5 নাম্বার জোড়া, হ্যাঁ, এটা মাদি, নর, মাশাআল্লাহ ডাক হাক খুবই সুন্দর আর চমৎকার আছে। দাম পড়বে 500 টাকা। শুধু বাড়িতে যাওয়ার উপলক্ষে এবং বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে আজকের এই অফারটা দিচ্ছি। কবুতরটা যদি ধরি, চোখটা দেখাইলে বুঝতে পারবেন, মানে উড়ানোর জন্য বেস্ট একটা কবুতর, ঠিক আছে। দেখেন চোখ মাশাআল্লাহ, সেম চোখের, 500 টাকা। আচ্ছা, 5 জোড়া গেল। এই এক জোড়া রাজশাহী গিরিবাজ, 6 নাম্বার জোড়া, ঠিক আছে, 500 টাকা। ভাঙ্গে নিলে 700 টাকা। এটা হচ্ছে ছেলে মেয়ে, নর মাদি, এই যে নর মাদি, এটা মাদি, এটা নর, নিচে আরও এক জোড়া দেখতে পাচ্ছেন, ঠিক আছে, ব্রিডিংয়ের জন্য খুবই মুস্তি করতেছে আলহামদুলিল্লাহ। যাদের এই পেয়ারটা পছন্দ হবে সংগ্রহ করে নিতে পারেন চাইলে। এই যে 500 টাকা, ঠিক আছে, ভেঙে নিলে 700 টাকা। আচ্ছা, এখানে যে পেয়ারটা দেখতে পাচ্ছেন এটার দাম পড়বে ফিক্সড একদম 800 টাকা, একদম রাজশাহী গিরিবাজ, উড়নবাজি মাশাআল্লাহ খুবই ভালো, সবগুলো রাজশাহী গিরিবাজ। তবে এটা যদি কেউ নিতে চান এটার দাম পড়বে ফিক্সড 800 টাকা, প্যাকেজ হিসেবেই ফিক্সড 800 টাকা হলে এটা নিতে পারবেন। যাদের ভালো লাগবে তারা অবশ্যই ভিডিওটা দেখবেন, এরপরে বুঝে সুঝে নেবেন, অর্ডার দিবেন। যা আছে ভালো মন্দ খারাপ কালো ফাটা ভাঙ্গা বিক্রি করলে যেই জোড়ায় নেবেন 700 টাকা, আর যদি একসাথে কেউ নিতে চান তাহলে দাম পড়বে 500 টাকা করে, আর এটার দাম পড়বে 800 টাকা। এখানে আরেক জোড়া আছে মার্শাল্লাহ মাক্সি, আর এটা হচ্ছে ঢাকাইয়া গিরিবাজ বলেন রাজশাহী যেটাই বলেন না কেন। এই যে পিছেরটা নর, সামনেরটা মাদি। যাদের ভালো লাগবে তারা অবশ্যই পেয়ারগুলো সংগ্রহ করে নেওয়ার চেষ্টা করবেন। সবগুলো হেলদি, সুস্থ, সবল এবং কি ডিম বাচ্চা 100-100 পাবেন ইনশাল্লাহ। বাকিটা আপনাদের উপরে ছেড়ে দিলাম, যাদের পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যদি নিতে চান এই যে সিঙ্গেল যে নটটা দেখতে পাচ্ছেন, একটু দেখাই ভালো করে, এই যে এই নটটা দেখতে পাচ্ছেন ধাপড়ির মধ্যে, এই নটটা 500 টাকা, ঠিক আছে। সিঙ্গেল যদি কেউ নিতে চান, মানে সিঙ্গেল বলতে প্যাকেজের সাথে একসাথে যারা 9 জোড়া বা 10 জোড়া কবুতর নেবেন তার সাথে এটা 500 টাকায় নিতে পারবেন, আর ভাঙ্গে নিলে 700 টাকা। এভারেজ আমি সবগুলো বলে দিলাম, প্রতিটা কবুতর দেখিয়ে দিয়েছি। হচ্ছে আরও এক জোড়া গিরিবাজ প্যাকেজে যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই সংগ্রহ করে নেবেন 500 টাকা, আর ভাঙ্গে নিলে 700 টাকা। সবগুলো দেখাইলাম, মোট 10 জোড়া কবুতর আপনাদেরকে দেখাইছি, সাথে আরও এক জোড়া থাকবে। এটা হচ্ছে ফিমেল, এটা হচ্ছে মেল। ডিম বাচ্চা মাশাআল্লাহ, মাগার সেই লেভেলের করে এরা। যাদের ভালো লাগবে, রাজশাহী গিরিবাজ মানে কোনো কথা নাই, ডিম বাচ্চা 100-100। প্রতিটা জোড়া দেখেন পাগলার মতন একদম ছুটতেছে নরের পিছে, প্রতিটা জোড়া, ঠিক আছে। এ দেখেন ফুল মুডে আছে। তো এগুলো যা আছে ভিডিও দিলাম, যাদের ভালো লাগবে অবশ্যই সংগ্রহ করে নেওয়ার চেষ্টা করবেন। দাম পড়বে 500 টাকা, ভাঙ্গে নিলে 700 টাকা। এই হচ্ছে আরও এক জোড়া প্যাকেজে কেউ যদি নিতে চান তাহলে এইটার দাম পড়বে 700 টাকা, এটা কোনো দামাদামি হবে না, এটা 700 টাকা। আর আরেক জোড়া দেখাইছি রাজশাহী গিরিবাজ, ওইটা হচ্ছে দাম পড়বে 800 টাকা। এই হচ্ছে দুইটা কবুতর খালি আছে, এটাও রানিং, মানে যা দেখাইছি কোনো বাচ্চা কবুতর নাই, সব রানিং। যাদের ভালো লাগবে তারা অবশ্যই সংগ্রহ করে নেবেন। মোট হচ্ছে প্রায় 11 জোড়া একটা দেখাইছি, মোট 11 জোড়া একটা কবুতর দেখাইছি, মানে 23 পিস কবুতরের মতন দেখাইছি। বাকি যা আছে 23 থেকে 25 পিস যা আছে সবগুলোর দাম বলেছি। ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করে নেওয়ার চেষ্টা করবেন। শুধু রাজশাহীতে যাওয়ার জন্য আজকে এই দামটা দিচ্ছি।